যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। david eastbengal এ চলে যাওয়ার ফলে কি mohammedan এর স্ট্রাইকিং জোনে একটা বিরাট শূন্যতা দেখা দেবে? mohammedan এর হয়ে david ileague এ দুর্দান্ত পারফরমেন্স করেছে, কিন্তু david এর সঙ্গে eastbengal এর একটা চুক্তি হয়ে আছে যে mohammedan এর হয়ে এই বছরই david এর লাস্ট সিজন, পরের বছর থেকে david হয়তো eastbengal জার্সিতে খেলবে। এইটা অনেকটা কথাবার্তা হয়ে রয়েছে david আর eastbengal এর সঙ্গে। তাই david যদি eastbengal এ চলে যায়, mohammedan এর স্ট্রাইকিং জোনে কিন্তু একটা শূন্যতা তৈরি হবে। সেই জায়গায় কিন্তু mohammedan লালরিনজুয়ালা লাল বিয়াকনিয়াকে নিয়ে আসছে আইজল থেকে, এবং এই প্লেয়ারটার অত্যন্ত একটা ভালো প্লেয়ার, যে কিনা অত্যন্ত ভালো গোলটা চেনে। লালরিনজুয়ালা লাল বিয়াকনিয়ার গোল স্কোরিং যে অ্যাবিলিটিটা ওটা david এর থেকেও ভালো, কিন্তু david একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে থাকতো mohammedan এর জার্সিতে। সে যেমন গোল করতেও পারতো এবং পাসিং করতে পারতো এবং অ্যাসিস্ট করে ম্যাচ জেতানোরও ক্ষমতা রাখতো। তাই david ছিল mohammedan এর জন্য একখানা গুরুত্বপূর্ণ প্লেয়ার। সেই জায়গায় লালরিনজুয়ালা লাল বিয়াকনিয়াকে আনছে, এনে যদি mohammedan এর সিস্টেমে ফিট করে যায় এই লালরিনজুয়ালা লাল বিয়াকনিয়া, তাহলে কিন্তু mohammedan এর david চলে যাওয়াটা অতটা কষ্ট দেবে না। কিন্তু যদি লালরিনজুয়ালা লাল বিয়াকনিয়া mohammedan এর সিস্টেমে অর্থাৎ অ্যান্ড্রে চিন্নিসপের সিস্টেমে ফিট না করে, তখন কিন্তু বারবার david মানে david এর চলে যাওয়াটা mohammedan সমর্থক এবং mohammedan কর্মকর্তাদের মনে কিন্তু একটা দুঃখ দেবে যে david কে ছেড়ে দেওয়াটা উচিত হয়নি mohammedan এর। তাই লালরিনজুয়ালা লাল বিয়াকনিয়ার পারফরমেন্স বলে দেবে যে mohammedan এর হয়ে mohammedan এর স্ট্রাইকিং জোনে যে শূন্যতাটা তৈরি হচ্ছে, সেই শূন্যতাটা আদৌ কোনো শূন্যতা নাকি না লালরিনজুয়ালা লাল বিয়াকনিয়া আসার ফলে mohammedan এর স্ট্রাইকিং জোনটা আরও শক্তিশালী মনে হয়। এটা সময় বলবে যে mohammedan তাদের ডিসিশানে সঠিক ছিল কি সঠিক ছিল না। তো এই হচ্ছে মূল বিষয়। mohammedan এর স্ট্রাইকিং জোনে সেরকম কোনো প্রবলেম হচ্ছে না, কেননা রিপ্লেসমেন্ট একটা প্লেয়ারের জায়গায় আরেকটা প্লেয়ার সঠিক রিক্রুটমেন্ট করেছে mohammedan. বিশেষ করে david এর রিপ্লেসমেন্ট যেই প্লেয়ারটা হওয়া উচিত লালরিনজুয়ালা লাল বিয়াকনিয়া, সেই রিপ্লেসমেন্টের একটা সঠিক প্লেয়ার। তাই বলতে পারি যে david চলে যাওয়াটা এখন খালি চোখে আমি যেটা দেখতে পাচ্ছি অতটা প্রবলেমেটিক নয়, কিন্তু যদি লালরিনজুয়ালা, লাল বিয়াকনিয়া তাদের সিস্টেমে না ফিট করে, তখন কিন্তু mohammedan সমর্থক এবং mohammedan টিমের কর্মকর্তাদের কিন্তু এটাই চিন্তা করতে বাধ্য হবে যে david চলে যাওয়াটা সঠিক ছিল কি সঠিক ছিল না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে david eastbengal এ যদি যায়ও, eastbengal এ গিয়ে কতটা গেম টাইম পাবে, এবং তার থেকেও বড় কথা হচ্ছে david eastbengal জার্সিতে কতটা ভালো football খেলতে পারে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। হয়তো david mohammedan ছেড়ে চলে গেল eastbengal এ, eastbengal এ গিয়ে যদি গেম টাইম না পায়, ভালো পারফরমেন্স নিজে তুলে না ধরতে পারে, তখন কিন্তু ডেভিডেরও একটা আক্ষেপ থাকবে, আমি mohammedan এ ছিলাম যখন প্রত্যেক ম্যাচ গেম টাইম পাচ্ছিলাম, প্লেয়িং ইলেভেনে থাকছিলাম, প্লাস আমি কি করছিলাম, ভালো পারফরমেন্স করছিলাম এবং দলকে জেতাতে আমার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা প্রত্যেক ম্যাচে থাকছিল। এই জিনিসগুলো কিন্তু ডেভিডের মনেও থাকবে। তাই এই জিনিসগুলোর ওপর ভিত্তি করেই বলতে পারি mohammedan এর হয়ে david চলে যাওয়াটা বিরাট বড় এখন ব্যাপার না হলেও আগামী দিনে সেইটার রিপ্লেসমেন্ট লাল বিয়াকনিয়া যদি পূরণ করে দিতে পারে ডেভিডের জায়গা, তাহলে কিন্তু এই প্রবলেমটা কোনো প্রবলেমই থাকবে না। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।